আসসালামু আলাইকুম। আমি এসেছি রাজশাহী জেলার মুরগুল গ্রামে, মোহনপুর থানা। তো এখানে আমাদের এক চাষি ভাই আমাদের প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের হাইব্রিড ডিজি 1717 মরিচ চাষ করেছেন। তো এখানে দেখছি আজকে মরিচটা উনি জমি থেকে উঠাইছেন। তো দেখেন মরিচটা আপনাদেরকে দেখাচ্ছি, মরিচের কালার মাশাল্লাহ কত সুন্দর এবং সাইজ, কালার এবং মরিচের আপনার যে একটা গ্রোথ আছে অনেক লম্বা এবং মরিচটা অনেক ঝাল। এই যে দেখা যাচ্ছে এটা মরিচের একটা খামাল। তো এখানে মরিচ আছে 6 শতাংশ জমির। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন, এবং আমি চাষি ভাইয়ের সঙ্গে কথা বলবো। এখানে অনেক চাষি আছে, মরিচ চাষি ভাইরা অনেকেই আছে। তো আমি ভাইদের সাথে একটু কথা বলবো যে আসলে মরিচটা কেমন এবং মরিচটা কেমন দামে বাজারে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ভাইয়ের নাম?
মোহাম্মদ আশরাফ আলী,
আশরাফ আলী। বাসা কোথায় আপনার?
মুগরুলে।
মুরগুল। এটাই তো মুরগুল না?
জি, মোহনপুর।
থানা মোহনপুর। তো আপনি কি মরিচ চাষ করেছেন?
আমি ডিজে
ডিজি 1717।
1717।
এটা কোন কোম্পানির বলতে পারবেন?
না,
এটা হচ্ছে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের হাইব্রিড ডিজি 1717 মরিচ। তো মরিচটা আপনি কতদিন আগে লাগিয়েছেন?
মরিচটা লাগানো হয়েছে আপনার প্রায় 2 মাস
2 মাসের মতো।
মতো।
তো মরিচটা আপনি এটা প্রথম তোলা না এর আগে তুলেছেন?
এর আগে তুলেছি
এর আগে তুলেছেন। কতটুকু জমি লাগাইছেন মরিচ?
ওই 6 শতক,
6 শতাংশ জমিতে লাগিয়েছেন। তো প্রথম তোলায় কতদিনে তুলেছিলেন?
55 থেকে 60 দিনে।
55 থেকে 60 দিন মরিচটা তুলেছিলেন। মরিচটা কতটুকু উঠাইছিলেন প্রথম তোলায়?
28 কেজি।
28 কেজি। তো এই তোলায় কতটুকু উঠলো?
এই দ্বিতীয় তোলায় উঠলো আপনার হচ্ছে 83 কেজি,
83 কেজি। 6 শতাংশ জমি থেকে 83 কেজি।
83 কেজি।
তো প্রথম তোলায় যে 28 কেজি মরিচ নিয়ে গেছিলেন বাজারে, তো পাইকাররা কি মানে চাহিদা কেমন মরিচটার?
চাহিদা ভালো
চাহিদা ভালো না? তো আপনার মরিচের চাহিদা ভালো, কিন্তু বাজারে কি জিয়ার মতোই কি দাম না জিয়ার থেকে কম বেশি মনে হচ্ছে আপনাদের কাছে?
বর্তমানে, এখন তো যে মতনই দাম,
জিয়ার মতোই দাম। তার মানে জিয়া যে দামে বিক্রি হচ্ছে এটাও সে দামে বিক্রি হচ্ছে এবং চাহিদা মতোই বিক্রি হচ্ছে, তাই না?
এটাও সে দামে। জি
তো এই আপনার কাছে মনে হচ্ছে যে এই মরিচটা কি আগামী বছরে করা যায়?
যাবে
যাবে না? তো আপনাদের এই মুরগুলে মরিচ অন্যান্য চাষিরা মানে মরিচ দেখে, দেখার পরে কিছু বলে আপনাকে?
না, বলে যে মুড়িটা ভালো, এটা লাগাবো।
বলে কি বলে? মরিচটা ভালো লাগানো যাবে, তাই না?
জি
আপনার কাছে মনে হচ্ছে যে লাগানো যাবে?
যাবে
যাক, তো আপনার জমিতে এখন পর্যন্ত মরিচ আছে তো না সবই তুলে নেওয়া হয়ে গেছে? না এখনো গাছে মরিচ আছে?
না, মরিচ আছে আছে
এখনো যথেষ্ট পরিমাণে মরিচ আছে না?
আছে।
তো আপনি তৃতীয় তোলা কতদিন পরে দিবেন? আজ থেকে
আজ থেকে আরও 10 থেকে 12 দিন পরে
10 থেকে 12 দিন পরে আবার তৃতীয় তোলা মরিচ দেবেন। তো সেই তোলায় কতটুকু আশা করছেন আপনি?
মন তিনেক।
মন তিনেক আশা করছেন। যাক মাশাআল্লাহ। তা আপনি কি মরিচটা চাষাবাদ করে কি আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ, মরিটা করে আমি চাষাবাদ করে সন্তুষ্ট।
সন্তুষ্ট না? তো মরিচটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন মরিচটা মাশাআল্লাহ। আপনি একটু মরিচটা কি দুই হাতে একটু নেন, দিয়ে কৃষক ভাইদেরকে দেখান আপনার মতো। যাক মাশাআল্লাহ, অনেক ভালো মনে হচ্ছে আপনাদের কাছে না?
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।